শয়তান আরো চাইতেছে যে আল্লাহ আরো কিছু দেন, আর কি দিব? শয়তান এবার আল্লাহ তাআলাকে বলতেছে, না আল্লাহ, আমি যদি বনি আদমের রগে রগে চলতে পারি, এই ক্ষমতা আমাকে দেন। আল্লাহ তাআলা তাকেও দিয়ে দিলেন। সহিহ বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানা মাজরাদ দম। শয়তান মানুষের রক্ত চলাচল রগ পর্যন্ত পৌঁছতে পারে। শয়তানকে আল্লাহ তাআলা এই অভিজ্ঞতা, এই যোগ্যতা দিয়েছেন। বেদাত এত জঘন্য গুনাহ কেন, খারাপ গুনাহ কেন? এ বিষয়টাকে বুঝাইতে হইলে একটু পিছনে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রথমে এই পৃথিবীতে মানুষ পাঠাবার আগে জিন জাতি পাঠিয়েছিলেন, এই পৃথিবীতে মানুষ আসার আগে এই পৃথিবীতে আবাদ করত জিন জাতি। জিন জাতি যখন আল্লাহ তাআলার অবাধ্য হয়ে গেল, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে পৃথিবী থেকে বিতাড়িত করে দিলেন। বিতাড়িত করে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীতে মানুষ পাঠাবেন, এই কথা আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা মত বিনিময় করলেন যে আমি দুনিয়াতে এমন একটা জাতি পাঠাইতে চাচ্ছি, খলিফা পাঠাবো যারা দুনিয়াতে আমার ইবাদত করবে। এটা যখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে কি করলেন, শেয়ার করলেন, আল্লাহ তাআলা সে কথাই সূরা বাকারার 30 নম্বর আয়াতে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন যে আমি আমার একটা প্রতিনিধি দল যাদেরকে আমি দুনিয়াতে পাঠাবো, যারা দুনিয়াতে আমার ইবাদত করবে। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন যে আপনি কি এমন এক জাতি পাঠাবেন যারা দুনিয়াতে মারামারি করবে, দুনিয়াতে ঝগড়া ফাসাদ করবে, দুনিয়াতে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের মিল হবে না, এমন জাতি কেন আপনি দুনিয়াতে পাঠাইতে চাচ্ছেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আপনার প্রশংসা করার জন্য, আপনার ইবাদত করার জন্য তো আমরাই যথেষ্ট, তাদেরকে কেন পাঠাইতে হবে? আল্লাহ তাআলা কি উত্তর দিলেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বললেন যে আমি যা জানি তোমরা তা জানো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাকে শেয়ার করার পর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের বডিটাকে তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের বডিটাকে বানাবেন। বডিটাকে বানাবার জন্য আল্লাহ তাআলা মাটি ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? মাটি। তাফসীরের কিতাবের ভিতরে আছে, আদম আলাইহিস সালামের বডিটাকে তৈরি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা একরকম মাটি ব্যবহার করেন নাই, বিভিন্ন রকম মাটি ব্যবহার করেছেন।
এর কারণ উল্লেখ করতে গিয়ে লেখেন, এজন্য বনি আদম কারো সাথে কারো চেহারা মিল নাই, কারো সাথে কারো মুখের স্বাদ মিল নাই, কারো সাথে কারোর দেখার চোখের দৃষ্টিভঙ্গি ঠিক নাই। কেউ ছোট, কেউ বেটে, কারো নরম মেজাজ, কারো গরম মেজাজ। কারণ মূল মানুষটাকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্টি করেছেন, এক প্রকারের মাটি দ্বারা সৃষ্টি করেন নাই, বিভিন্ন প্রকারের মাটি দ্বারা সৃষ্টি করেছেন। মাটি কোথা থেকে নিয়েছেন? বর্তমান যেখানে কাবা শরীফ মূল স্থান, সেখান থেকে আল্লাহ তাআলা মাটি নিয়েছেন। মাটি নিয়ে গেল, যাওয়ার পর হযরত আদম আলাইহিস সালামের বডিটাকে আল্লাহ তাআলা তৈরি করলেন জান্নাতের ভিতরে। তাফসীরের কিতাবের ভিতরে আছে, হযরত আদম আলাইহিস সালামের দেহটা ছিল 60 হাত, যাকে বর্তমান ভাষায় যদি বলেন তাহলে 40 ফুট ছিল। কয় ফুট ছিল? 40 ফুট। অর্থাৎ আমাদের দেশে যে টাওয়ারগুলো দেখেন না, গ্রামীণ টাওয়ার, বাংলালিংক টাওয়ার, রবির টাওয়ার, এরকম ছিল দেহটা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তৈরি করে সেখানে রাখে দিলেন। কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের ভিতরে রূহ ফুঁকলেন, রূহ দিলেন। রূহ দেওয়ার পর কিছুদিন পর তিনার বাম পাজরের হাড় দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পর জান্নাতেই থাকতে দিলেন। কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করো। আদম আলাইহিস সালামকে কি করো? সিজদা করো। সকলেই আদম আলাইহিস সালামকে কি করলেন? সিজদা করলেন। আল্লাহ তাআলা এ কথাওকে সূরা বাকারার মধ্যে উল্লেখ করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা বলেন, সবাইকে আমি সেজদা করতে বলেছি, সকলেই সেজদা করেছে, কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস করে নাই। শয়তান কি করে নাই? সেজদা করে নাই। শয়তান সেজদা করার পরিবর্তে সে আল্লাহ তাআলাকে যুক্তি দেখাইছে। কি দেখাইছে? যুক্তি দেখাইছে। দেখেন, আমাদের সমাজে এমন কিছু লোক আছে, যখন শরীয়তের কিছু কথা বলবেন তখন তারা যুক্তি দেখায়। তখন তারা কি দেখায়? যুক্তি দেখায়। আমি অতীতের জুমায় বলেছিলাম, শরীয়ত যুক্তি দিয়ে চলে না। শরীয়ত কি দিয়ে চলে না? যুক্তি দিয়ে চলে না। যুক্তি দেওয়া হলো শয়তানের কাজ। যুক্তি দেওয়া কার কাজ? কথা বলেন, কার কাজ? শয়তানের কাজ। শয়তান যুক্তি দেখাইল। কি যুক্তি দেখাইল? আল্লাহ তাআলা সূরা সাদের মধ্যে এটাও আল্লাহ তাআলা উল্লেখ করেন, 74 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার।
শয়তান আল্লাহ তাআলাকে বলতেছে যে আমি তার থেকে উত্তম, কারণ আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন। আপনি আমাকে কি দ্বারা সৃষ্টি করেছেন? আগুন দ্বারা সৃষ্টি করেছেন। ওয়া খালাকতাহু মিন তিন, এবং তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। তাহলে যুক্তি দেখাইল কি যে আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে আপনি সৃষ্টি করেছেন মাটি থেকে, আমি তার থেকে উত্তম। যখন এই কথা শয়তান আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ তাআলা বললেন, যাও তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি কিয়ামত আগ পর্যন্ত অভিশপ্ত। নাউজুবিল্লাহ। যখন যুক্তি দেখাইল, যুক্তি দেখাবার পর আল্লাহ তাআলা তাকে কি করলো? একবারে বিতাড়িত করে দিল। কোন পর্যন্ত? কিয়ামত আগ পর্যন্ত। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকা লাআনাতি ইলা ইয়াউমিদ্দিন, এবং তোমার উপরে অভিশাপ বর্ষিত হবে কিয়ামতের আগ। যখন শয়তানকে আল্লাহ তাআলা বিতাড়িত করে দিল যে যাও তুমি এখান থেকে বের হয়ে যাও, কিয়ামত আগ পর্যন্ত তুমি অভিশপ্ত, তখন শয়তান আল্লাহ তাআলার কাছে কিছু জিনিস চেয়ে নিয়েছিল, যেই বিষয়টা আমাদের দরকার আজকের এই বিষয়গুলা, যে শয়তান আল্লাহ তাআলার কাছে কি কি বিষয় চেয়ে নিয়েছে। দেখেন, এখানেও একটা জিনিস দেখেন, শয়তানকে যখন আল্লাহ তাআলা বের করে দিল, ফাখরুজ মিনহা, এখান থেকে বের হয়ে যাও, শয়তান চাইছে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কিন্তু দেখেন আমরা মানুষ, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাই না। আমরা আল্লাহ তাআলার কাছে চাই না। শয়তান আমাদের থেকে ভালো না, কিন্তু তার ভিতরে গুণটা কি ছিল? তাকে আল্লাহ তাআলা বের করে দেওয়ার পর সে চাইছে আল্লাহ তাআলার কাছে, কিন্তু আমি মানুষ, আশরাফুল মাখলুকাত, আমি শয়তান থেকে ভালো, শয়তান আমার থেকে খারাপ, কিন্তু আমার ভিতরে ওই গুণটা নাই, আমি আল্লাহ তাআলার কাছে চাই না। দুনিয়ার যত মানুষ আছে সবার কাছে চাই, কিন্তু চাওয়ার দরকার কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এখান থেকে আমাদের এটা উপদেশ নিতে হবে যে দুনিয়াবি যত কিছু হোক চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে আমাকে চাইতে হবে। আল্লাহ তাআলা তাকে বের করে দেওয়ার পর এক নম্বর শয়তান আল্লাহ তাআলার কাছে যেটা চেয়েছিলেন সেটা হলো, আয় আল্লাহ, আপনি আমাকে কিয়ামত আগ পর্যন্ত হায়াত দান করেন। এখানেও শয়তানের একটা চালাকি আছে। কি চালাকি সেটা বলতে গেলে সময় হবে না, অন্য সময়। তখন শয়তান আল্লাহ তাআলার কাছে কি চাইলো যে আপনি আমাকে কিয়ামত আগ পর্যন্ত কি দেন? হায়াত দেন। আল্লাহ তাআলা তাকে দিয়ে দিলেন যে যাও, তোমাকে কিয়ামত আগ পর্যন্ত কি দিলাম? হায়াত দিলাম। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 36 নম্বর আয়াতে বলেন, ক্বালা রব্বি ফানজিরনি ইলা ইয়াউমিদ্দিন। শয়তান আল্লাহ তাআলাকে বলতেছে, না আল্লাহ, আপনি আমাকে অবকাশ দিন, আমাকে ছাড় দিন, ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত আগ পর্যন্ত। অর্থাৎ তার হায়াতটা বৃদ্ধি করে চাইছে কিয়ামত আগ পর্যন্ত। আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন এক নম্বরে।
দ্বিতীয় নম্বরে শয়তান চেয়েছিলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেই দিয়েছেন, আমি যেহেতু অভিশপ্ত কিয়ামত পর্যন্ত, তাহলে আমাকে আপনি এমন একটা অভিজ্ঞতা দেন যে আমি আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে পারি। আপনার বান্দাদেরকে আমি কি করতে পারি? পথভ্রষ্ট করতে পারি। আল্লাহ তাআলা সেটাও দিয়ে দিলেন। আল্লাহ তাআলা সূরা আরাফের 16 নম্বর আয়াতে বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ তাআলা বলতেছেন, শয়তান আল্লাহ তাআলাকে বলতেছেন, ফাবিমা আগওয়াইতানি, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, এজন্য আমি আপনার বান্দাদের জন্য আপনার সরল পথে আমি ওত পেতে বসে থাকব, আমি তাদেরকে পথভ্রষ্ট করব। আল্লাহ তাআলা এই ক্ষমতাও তাকে দিয়ে দিলেন। এখন শয়তান আরো চাইতেছে যে আল্লাহ আরো কিছু দেন, আর কি দিব? শয়তান এবার আল্লাহ তাআলাকে বলতেছে, না আল্লাহ, আমি যদি বনি আদমের রগে রগে চলতে পারি, এই ক্ষমতা আমাকে দেন। আল্লাহ তাআলা তাকেও দিয়ে দিলেন। সহিহ বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানা মাজরাদ দম। শয়তান মানুষের রক্ত চলাচল রগ পর্যন্ত পৌঁছতে পারে। শয়তানকে আল্লাহ তাআলা এই অভিজ্ঞতা, এই যোগ্যতা দিয়েছেন। তাহলে চেয়েছিলেন কয়টা? তিনটা। পাইছেন কিনা? পাই নাই, পাই নাই। তাহলে শয়তান চায় যদি পায়, আমি তো মাখলুক, আমি তো আশরাফুল মাখলুকাত, আমাকে তো আল্লাহ তাআলা হাত দ্বারা বানাইছেন, তা আমি চাইলে পাবো না? কথা বলেন, আমি চাইলে পাবো কিনা? পাবো। চাইতে হবে কার কাছে? জোরে বলেন, কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। মানুষের কাছে কি চাওয়া যাবে না। আদম আলাইহিস সালাম দেখলেন যে শয়তান এত কিছু চাইছে, পাইছেও, এখন আদম আলাইহিস সালাম চাওয়া শুরু করে দিছে, আয় আল্লাহ, আপনি শয়তানকে এত কিছু দিছেন, এখন আমাকেও আপনি কিছু দেন। আপনি আমাকেও কি দেন? কিছু দেন। আপনি শয়তানকে এত কিছু দিলেন যেটা বনি আদমকে কি করবে? সে পথভ্রষ্ট করবে। তা আমার উম্মতের জন্য এমন কিছু দেন যে তারা শয়তান থেকে বাঁচতে পারবে। এবার আদম আলাইহিস সালাম চাওয়া শুরু করলেন। যখন চাইতেছে, আল্লাহ তাআলা প্রথমে বললেন, যাও, তোমার বনি আদম গুনাহ করবে একটা, আমি গুনাহ লিখবো একটা, আর যদি সওয়াব করে একটা, আমি তাকে 10 গুণ বাড়িয়ে লিখবো। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করলে লিখবে কয়টা? একটা। আর সওয়াব করলে কয় গুণ বাড়ায় লিখবে? 10 গুণ বাড়িয়ে লিখবে। আল্লাহ তাআলা সূরা আনআমের 160 নম্বর আয়াতে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা। আল্লাহ তাআলা বলতেছেন যে কোনো ব্যক্তি যদি একটা নেকি করে, আমি তাকে 10 গুণ বাড়িয়ে লিখব। সুবহানাল্লাহ।
ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফালা ইয়াজজি ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা বলছেন, আর যারা একটা গুনাহ করবে তাদের ওই একটা গুনার বদলেই একটা গুনাহ লেখা হবে, কারো উপরে কি করা হবে না, জুলুম করা হবে না। আদম আলাইহিস সালাম চাইলেন, পাইলেন কয়টা? একটা। এখন আদম আলাইহিস সালাম আরো চাওয়া শুরু করছেন। দেখছেন তো শয়তানের কাছে যে শয়তানও চাইতেছে আর পাইতেছে, তা আমিও চাই, আমিও কি চাই, চাইতেছে, চাইতে চাইতে এখন লাস্ট পর্যায়ে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, যাও, তোমার বান্দা যদি 60 বছর হায়াত পায়, 60 বছর যদি পুরাটাই গুনাহ করে, মৃত্যুর যদি একদিন আগেও আমার কাছে তওবা করে, আমি তার সকল গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা তাহরীমের 8 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা আমার কাছে খাঁটি নিয়তে তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের সকল গুনাহগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। যে ব্যক্তি গুনাহ করে, গুনাহ করার পর সে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, সে যেন এমন যে তার জীবনে কোনো গুনাহই নেই। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চাওয়ার পরে যখন আল্লাহ তাআলা এই অপশনটা দিলেন যে যাও, তোমার উম্মত যতই গুনাহ করো, যদি আমার কাছে তওবা করে, আমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। এটা যখন শয়তান শুনছে, শয়তানের মাথা গরম হয়ে গেছে। শয়তান বলা শুরু করলো, আয় আল্লাহ, আপনি আমাকে এত কিছু দিয়ে লাভটা কি? আমি তাদেরকে পথভ্রষ্ট করব, মৃত্যুর একদিন আগে তারা তওবা করবে, সব গুনাহ মাফ করে দিবেন, তা আমার লাভটা হলো। তখন শয়তান বলল যে আমি এমন কাজ করব, এই বিষয়টা মনোযোগ দিয়ে শুনেন, যেটা বেদাতের সাথে সম্পর্ক, যে আমি এমন সিস্টেম করব যে তারা বুঝবেও না তারা গুনাহ করতেছে, আর তওবা তারা কিভাবে করবে, তওবা তারা কিভাবে করবে। এখন আমি বলি, আপনি একটা কাজকে করতেছেন, আপনি জানেন সে কাজটা গুনাহ, তাহলে আপনার ভিতরে তওবা করার কি হবে, আগ্রহ পয়দা হবে। যে আপনি জানেন যে ওই কাজটা গুনাহ, আপনার মনে চিন্তা আছে যে আমি একদিন আল্লাহ তাআলার কাছে তওবা করব, কিন্তু আপনি জানেন না যে ওই কাজটা গুনাহ, কিন্তু আপনি করতেছেন সওয়াবের আশায়। আপনি করতেছেন কিসের আশায়? সওয়াবের আশায়। তাহলে এখন বলেন, কোশ্চিন কালেও কি আপনার মনে আগ্রহ জন্মাবে যে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করব? করব না। শয়তান এই ফন্দিটাই খাটছে যে আমি মানুষের ভিতরে আমলের বদৌলতে বেদাত ঢুকাবো, যে আমি তাদেরকে বিশ্বাস যোগাবো যে এটা কি, এটা নেকের কাজ, কিন্তু আসলে এটা নেকের কাজ না, এটা হলো বেদাত। আর এই বেদাতের মধ্যে যখন উম্মত সম্পৃক্ত হয়ে যাবে, তখন তারা সওয়াবভাবে কাজ করতেই থাকবে, আর কখনো তারা কি তওবার আর কোনো কি পাবে না, সুযোগ পাবে না।
তাহলে এখন বুঝছেন বেদাত কত মারাত্মক জিনিস। আপনি জানবেনও না যে আপনি গুনাহ করতেছেন, আপনি করবেন সওয়াবের আশায়, কিন্তু সেটা গুনাহ। সেটা কি গুনাহ? আর যখন জানবেন এটা সওয়াব, আপনি তওবাও করবেন না। তাহলে এখন বুঝে আসলো যে বেদাত কত জঘন্য জিনিস।